কি মমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ও মোর মাঝি আমার নবী কমলিওয়ালা রে। বাপ মাকে তুই বাস রে ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো। বাপ মাকে তুই বাস রে ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো। এসব তুই বদলা পাবি রে, যেদিন ভাঙবে রে ভবের মেলা। ও কি মমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। ভোকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি। ভোকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি। এসব তুই বদলা পাবি রে, যেদিন ভাঙবে রে ভবের মেলা।
আনিকুল শেখ 2000 টাকা বাকি ও রিঙ্কু শেখ 2000 টাকা বাকি।
আনিকুল শেখ এবং রিঙ্কু শেখ 2000 টাকা করে দুইজন বাকি লিখালেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যারা গোপনে আল্লাহ দান করেছে চাদর, আল্লাহ তুমি তাদের সকলের দানকে সাগর গ্রহণ করে নাও। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা, না জানি আল্লাহ সে কি উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহ তুমি তার আহল পরে বরকত দাও এবং তাদের মালে বরকত দাও। আল্লাহ তুমি তাদের রিজিকে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। এবার দেখেন, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার উন্নতিকল্পে। আপনারা শেষ পর্যন্ত আপনারা ভাববেন না 100 টাকা দিয়ে দিলাম, যতদূর সম্ভব ক্রমে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা শেষ পর্যন্ত দিতেই থাকবেন, এই আশাবাদী আপনাদের কাছ থেকে। এবার দেখেন, বলছিলাম যারা মালকে জমা করে করে রাখে, তো এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন, হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। তো যারা মনে মনে ভাবে যে মাল আমার চিরকালের সঙ্গী হবে, সাথী হবে, তো আপনি কি আপনার নিজের ইতিহাসটাকে আপনি একবার ফলো করেন না? একদিন এই টাকা ধন সম্পদ একদিন ছিল আমার দাদার, দাদা মারা গেল, হয়ে গেল তার বাবার। বাবা যেদিন মারা গেল সেই দিন আমার সম্পদটা যেন আমার হয়ে গেল। আমি যখন মারা যাব আমার সন্তান এই মালের মালিকের হ্যান্ডেলটা তার হাতেই চলে যাবে।
তার মানে মাল আমার থাকবে? জি না। যেই দিন আমি আপনি মারা যাব, সেই দিন মাল মাল করে কোনো লাভ হবে না। আল্লাহর নবী বলেছেন, ইয়াকুল ইবনে আদম মাল, আদম সন্তান বলে আমার মাল, আমার মাল, আমার মাল। নবীজি বলছেন, তোমরা মনে রেখে দাও, তোমরা যে মাল মাল নিজের ধন সম্পদ মনে করো, তোমরা কি তা ভেবেছো? তোমাদের মাল কয়টি? না তো তোমাদের মাল তিনটি। যেটা তুমি খাও সেটা তোমার মাল, যেটা তুমি পরিধান করো সেটা তোমার মাল, আর যেটা তুমি আল্লাহর রাস্তায় যেটা মাদ্রাসায় দান করবে এটা তোমার মাল, যেটা তুমি খাবে সেটা তোমার মাল, যেটা তুমি পরিধান করে পুরাতন করে দেবে সেটা তোমার মাল, যেটা তুমি রাত্রে আল্লাহ রাস্তায় দান করে দেবে, কাল কিয়ামতের ময়দানে সেই দিন কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কারো পাপের বোঝা বহন করবে না, কেউ কাকে কেউ নেকি দেবে না। যেই দিন আপনি কাল কিয়ামতের ময়দানে মাদ্রাসায় যেই টাকা দান করবেন, কিয়ামতের ময়দানে তা বদলা পাবে। জি, রাজু তার পিতা মাতার জন্য 500 টাকা দান করেছেন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবার আমার দিকে লক্ষ্য করেন, সূরা আল মুদ্দাসসির চারটা পয়েন্ট এখানে আছে জাহান্নাম যাওয়ার কারণ। এখানে এসো। খুব ভালো করে দেখেন, সূরা আল মুদ্দাসসির, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামীরা, কেন তোমরা জাহান্নামে গেলে বলো, কেন, কেন তোমরা জাহান্নামে গেলে? মা সালাকাকুম ফি সাকার, কেন জাহান্নামে গেলে? তখন তারা বলবে, জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, আমরা মুসাল্লি ছিলাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে।
বেনামিতে 505 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে নাও, আল্লাহুম্মা আমিন। আমার দিকে লক্ষ্য করেন, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, তখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা, "ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে গেলে?" তখন তারা বলবে যে প্রথম কারণ যে আমরা সলাত আদায় করতাম না। খুব ভালো করে শুনেন, তার মানে কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না। কিন্তু সমস্ত ওলামাদের মত, বেনামাজি জাহান্নামে যাবে, বেনামাজি জাহান্নামে যাবে কেন? এটা হলো কোরআনের আয়াত, সূরা আল মুদ্দাসসিরের 42-43 নাম্বার আয়াত। জাহান্নামীদেরকে যখনই জিজ্ঞাসা করা হবে, কেন জাহান্নামে গেলে, কারণটা কি না, তো তারা প্রথম কারণ বলবে, আমরা নামাজি ছিলাম না। তার মানে এটা হাদিস নয় যে হাদিসের সনদ ভুল হতে পারে, হাদিসটা দুর্বল হতে পারে। স্বয়ং জিব্রাইলকে আল্লাহ যা বলেছেন নবীজিকে তা ডেলিভারি দিয়েছেন, এতে কোনো রকম সন্দেহ নাই। পবিত্র কোরআনের কথা, আল্লাহর কথা, বেনামাজি জাহান্নামে যাবে। মনে রাখবেন, জাহান্নামী কাউকে বলা যাবে না, কিন্তু বেনামাজি যেন জাহান্নামে যাবে।